প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিপ্লোমা পর্যায়ে শিক্ষাকর্মে সরকারি প্রতিষ্ঠানসমূহে ভর্তি বিষয়ক বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো তোমাদের প্রাতিষ্ঠানিক সশরীরে ভর্তি তারিখ হচ্ছে উনিশ আট দু হাজার চব্বিশ হতে পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। তোমরা এই বিষয়গুলো ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব ভর্তির ক্ষেত্রে প্রয়োজনীয় সাধারণ নির্দেশনাবলী, তারপর আমরা জেনে নেব ভর্তির ক্ষেত্রে কোটা যাচাই সংক্রান্ত নির্দেশনাবলী প্রযোজ্য ক্ষেত্রে, তারপর আমরা জেনে নেব ভর্তি ফি কত হয়ে থাকবে তোমাদের পলিটেকনিকে যখন তুমি সশরীরে ভর্তি হবে তখন তোমাদের ভর্তি ফি কত হয়ে থাকবে, এসব বিষয় আমরা আজকে জেনে নেব। তারপর হচ্ছে তোমাদের পলিটেকনিকের ফর্ম, তোমরা এই ফর্মটি কোথায় থেকে পেয়ে যাবে এবং এই ফর্মটি তোমরা তোমাদের ফোন দিয়ে কীভাবে ডাউনলোড করে দেখবে এবং এই ফর্মটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নোটিশ বোর্ডে তোমরা কোথায় দেখতে পারবে এবং এটি কীভাবে ডাউনলোড করবে, এসব বিষয় আমাদের আজকের ভিডিওর শেষ অংশে দেখানো হবে। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ কন্টিনিউ করলে সমস্ত কিছু তোমরা বুঝে যাবে। তো কি তোমরা এই বিষয়গুলো আমাদের পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করা হয়েছে, তো উপরের লেখাগুলো আমরা স্কিপ করলাম। দেখতে পাচ্ছ উল্লেখ্য, প্রতিষ্ঠান কর্তৃক শিক্ষার্থীর অনুপস্থিত তালিকা প্রেরণের পর শূন্য আসনে ভর্তির জন্য পুনরায় অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ করা হবে এবং প্রতিষ্ঠানে ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন হবে প্রযোজ্য ক্ষেত্রে। তাই শিক্ষার্থীকে ভর্তিকৃত প্রতিষ্ঠানে অধ্যয়ন করতে চাইলে আবশ্যিকভাবে মাইগ্রেশন বন্ধ রাখতে হবে, অন্যথায় মাইগ্রেশন হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো তুমি তোমার পলিটেকনিকে যে তোমার সশরীরে যে প্রাতিষ্ঠানিক ভর্তি, তুমি যদি এটি তুমি যদি সম্পূর্ণ করেও থাকো, তোমার যে মাইগ্রেশন যে অপশনটি এটি যদি তুমি বন্ধ না রাখো তো সেই ক্ষেত্রে তোমার এটি চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকবে। তো হচ্ছে তুমি তোমার যে পলিটেকনিকে চান্স পেয়েছো, যদি তুমি ওই পলিটেকনিকে তোমার কাগজপত্র জমা প্রদান করেও থাকো, কিন্তু যদি তোমার মাইগ্রেশন যে অপশনটি এটি যদি তোমার অন থাকে তাহলে এটি মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং এটি চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই ক্ষেত্রে তুমি অবশ্যই তোমার পছন্দের পলিটেকনিক এবং পছন্দের সাবজেক্টে যদি চান্স পেয়ে থাকো তাহলে অবশ্যই মাইগ্রেশন যে অপশনটি এটি বন্ধ করে দিবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আশা রাখি এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই মাইগ্রেশন যদি তোমাদের অন থাকে তাহলে এটি চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখতে পাচ্ছ ভর্তির ক্ষেত্রে প্রয়োজনীয় সাধারণ নির্দেশাবলী এক দশমিক একে বলা হয়েছে ভর্তির ফর্ম সংযুক্তি এক শিক্ষার্থী কর্তৃক স্বহস্তে পূরণ করে অর্থ প্রতিষ্ঠানে জমা রাখতে হবে। তোমার ফর্মটি তোমারই পূরণ করতে হবে। এক দশমিক দুই ভর্তির সময় শিক্ষার্থীদের অবশ্যই মূল নম্বরপত্র জমা নিতে হবে এবং রেজিস্ট্রেশনের সময় মূল নম্বরপত্র কারিগরি শিক্ষা বোর্ডে প্রদর্শন করতে হবে। অবশ্যই তোমাদের ভর্তির জন্য অবশ্যই তোমাদের মূল নম্বরপত্রটি লাগবে।
এক দশমিক তিনে বলা হয়েছে শিক্ষার্থীদের পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি জমা ও সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদেয় প্রশংসাপত্রের ফটোকপি জমা দিতে হবে। তো এখানে বলা হয়েছে তোমার তিন কপি ছবি সত্যায়িত হতে হবে এবং তোমার শিক্ষা প্রতিষ্ঠানের প্রশংসাপত্রের ফটোকপি পলিটেকনিকে জমা প্রদান করতে হবে। এক দশমিক চারে বলা হয়েছে কোটায় ভর্তির ক্ষেত্রে কোটা সংক্রান্ত বিষয়টি শতভাগ নিশ্চিত হয়ে শিক্ষার্থী ভর্তি করতে হবে। কোটায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মূল সনদ দেখে অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত করে পরিচালক কারিকুলাম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আগারগাঁও ঢাকা বারোশো সাত বরাবর বোর্ড নির্ধারিত তারিখের মধ্যে প্রেরণ করতে হবে এবং রেজিস্ট্রেশনের সময় মূল সনদ কারিগরি শিক্ষা বোর্ডে প্রদর্শন করতে হবে। সনদ মিথ্যা প্রমাণিত হলে উক্ত শিক্ষার্থীর ভর্তি বাতিল বলে গণ্য হবে। তো এখানে অধ্যক্ষ হচ্ছে তুমি যে পলিটেকনিকের চান্স পেয়েছো সেই পলিটেকনিকের প্রধান, ওই প্রধান তোমার যারা কোটায় চান্স পেয়েছো তোমার কাগজপত্র দেখবে, যদি সঠিক মনে হয় তাহলে সেখানে যে অধ্যক্ষ স্যার রয়েছে সেখানে সাইন করে থাকবে, সেখানে স্যার সিগনেচার দিয়ে থাকবে। তো তোমার কাগজপত্রটি স্যার সত্যায়িত করে থাকবে। তারপর পলিটেকনিকের যে ডকুমেন্ট জমা নিয়ে থাকবে তাকে তুমি যদি ওই কাগজপত্র জমা দাও তা কোটার, তাহলে তোমার ভর্তিটি ওরা নিয়ে নেবে। এক দশমিক পাঁচে বলা হয়েছে এটি শুধু ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ভর্তি নীতিমালা দুই হাজার চব্বিশ এর জন্য প্রযোজ্য। এটিতে বলা হয়েছে উল্লেখিত বয়স, শারীরিক যোগ্যতা এবং ওজনের বিষয়টি নিশ্চিত হয়ে ভর্তি করতে হবে। তো যারা ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছো তোমরা প্রাতিষ্ঠানিক ভর্তির জন্য তোমার শারীরিক যোগ্যতা, ওজন এবং বয়স এ বিষয়টি উল্লেখ করতে হবে এবং এগুলো তারা যাচাই বাছাই করে থাকবে। দেখতে পাচ্ছ ভর্তির ক্ষেত্রে কোটা যাচাই সংক্রান্ত নির্দেশাবলী প্রযোজ্য ক্ষেত্রে ক্ষুদ্র দুই দশমিক একে বলা হয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদপত্র। এটি তোমার যে ইউনিয়ন বা পৌরসভা রয়েছে চেয়ারম্যান কর্তৃক একটি সনদপত্র লাগবে। তারপর হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান সন্তানের সন্তানদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সনদপত্র এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর কর্তৃক সম্পর্ক সনদ দাখিল করতে হবে। তো তোমরা সবাই অবগত আছো যে মুক্তিযোদ্ধার যে বিষয়গুলো এগুলো তো তোমরা অবগত আছো যে কোটা বাতিল করা হয়েছে। তো এটি কারিগরি শিক্ষা বোর্ডের জন্য এখনও বাতিল করা হয় নাই। যদি বাতিল করা হতো তাহলে তারা এটা উল্লেখ করতো না। তো এটা তোমাদের জন্য এখনও প্রযোজ্য রয়েছে, হয়তো সামনের বছর থেকে এটি বাতিল হয়ে যাবে। তো এটি এখনও তোমাদের জন্য প্রযোজ্য রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় দিন কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তর দিন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সন্তানদের ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অধিদপ্তর দপ্তর প্রতিষ্ঠান প্রদানের সনদপত্র। দুই দশমিক চার বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের সনদপত্র, পরিচয়পত্র জমা দিতে হবে।
তোমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে ভর্তি ফি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভর্তি ফি শিক্ষার্থীর প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিরীক্ষা অধিক শাখা নংগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ তিরিশ আগস্ট দুই হাজার সতেরো মোতাবেক সংশ্লিষ্ট অধিদপ্তরের নির্দেশনা মোতাবেক শিক্ষার্থী প্রতি মোট ভর্তি ফি রসিদের মাধ্যমে আদায় করতে হবে। উল্লেখ্য যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং শিক্ষাকর্মের শিক্ষার্থীদের নিশ্চয়নকালে শিক্ষার্থীদের প্রতি তিনশো পঁচানব্বই টাকা গ্রহণ করা হয়েছে। তন্মধ্যে রেজিস্ট্রেশন ফি দুশো টাকা, বোর্ডের প্রাপ্য রোভার স্কাউট ফি পনেরো টাকা ও রেড ক্রিসেন্ট ফি বিশ টাকা সহ মোট পঁয়ত্রিশ টাকা সংশ্লিষ্ট সংস্থা প্রাপ্য অবশিষ্ট একশো একশো পঞ্চান্ন টাকা, ম্যাগাজিন ফি পঁচিশ টাকা, ধর্মীয় তহবিল পঁচিশ টাকা, বেতন ষাট টাকা, ভর্তি ফি দশ টাকা, কল্যাণ তহবিল বিশ টাকা, রোভার স্কাউট ফি পনেরো টাকা বোর্ড কর্তৃক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে বিধায় বর্ণিত ফি পুনরায় গ্রহণ করার প্রয়োজন নেই। বিষয়টি বোর্ডের নীতিমালা দুই হাজার চব্বিশ এ দশ দশমিক এক দশমিক দুই বিস্তারিত রয়েছে। তো
প্রাতিষ্ঠানিক সশরীরে ভর্তির ক্ষেত্রে
বিভিন্ন পলিটেকনিকে বিভিন্ন ভর্তি ফি হয়ে থাকে, তো অবশ্যই তোমাদের ভর্তি ফিটি আশা রাখি এক হাজার টাকার বেশি হবে না। তোমাদের ভর্তি ফি সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো টাকার বেশি হবে না। ময়মনসিংহ পলিটেকনিকে দেখলাম সাতশো তিরিশ টাকা, তো সেই ক্ষেত্রে তোমাদের ভর্তি ফিটি সর্বোচ্চ ধরা যায় যে এক হাজার টাকার মতো হবে। তো এটি পলিটেকনিক ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে এবং তোমাদের যে পলিটেকনিকের ভর্তি ফিটি এটি কিন্তু ওরা নিয়ে থাকবে বিকাশ, নগদ, রকেট এর মাধ্যমে নিয়ে থাকবে। তো এই বিষয়গুলো নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমরা যে পলিটেকনিকে চান্স পেয়েছো তো সেখানকার নিকটস্থ যে দোকানগুলো রয়েছে ওই দোকানের মাধ্যমে তোমাদের পলিটেকনিকের ভর্তি ফিটি কনফার্ম করতে পারবে। তোমাদের আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা একটি বাইক কমেন্ট করেছিলে যে সেশন, তোমরা এই যে এগারো নাম্বারের টপিকে যে এখানে সেশন দু হাজার চব্বিশ পঁচিশ কেন হবে, তোমাদের এই বিষয়ে বলে নেই। তোমাদের আগে যারা ভর্তি হয়েছিল তাদের কিন্তু সেশন ছিল দু হাজার তেইশ চব্বিশ, তো সেই ক্ষেত্রে যারা এইবার পলিটেকনিকে ভর্তি হচ্ছে তাদের সেশন হবে দুই হাজার চব্বিশ পঁচিশ এবং তোমাদের পরবর্তীতে যারা পরের বছর ভর্তি হবে তাদের কিন্তু সেশন হবে দুই হাজার
দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ।
এই সেশনটি তোমাদের এসএসসির সাথে সম্পৃক্ত বজায় রেখে এটি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ হয়েছে। তো আশা রাখি এই সেশন বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা এই পলিটেকনিকের ভর্তি ফর্মটি তোমরা কোথায় পাবে? তো তোমরা এই পলিটেকনিকের এই ভর্তি ফর্মটি তোমরা তোমাদের আশেপাশের নিকটস্থ যে কোনো কম্পিউটারের দোকান থেকে এই ভর্তি ফর্মটি পেয়ে যাবে এবং তুমি যে পলিটেকনিকে চান্স পেয়েছো সেই পলিটেকনিকের নিকটস্থ যে কোনো লাইব্রেরি অথবা যে কোনো কম্পিউটারের দোকান থেকে তোমরা এই ফর্মটি পেয়ে যাবে। তো
কিভাবে সঠিক নিয়মে পলিটেকনিক ভর্তি ফর্ম পূরণ করবে এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। তো এই ভিডিওটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং তোমরা চাইলে আমাদের চ্যানেলে প্রবেশ করে এই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো।
তোমাদের অনেকের মাঝে প্রশ্ন রয়েছে যে এই পলিটেকনিকের ফর্মটি তোমরা মোবাইল ফোন দিয়ে কিভাবে ডাউনলোড করে থাকবে। তো এর জন্য তোমাদেরকে তোমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবে। তো ফোনে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর সার্চ বারে লিখবে W W dot B T E B dot gov dot B D, এটা তুমি গোতে ক্লিক করবে। তারপর তুমি এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড, দেখতে পাচ্ছ অনলাইনে ভর্তি সেশন দুই হাজার চব্বিশ পঁচিশ। তো এখানে সরকারি ও বেসরকারি সকল শিক্ষাকর্মে ভর্তি, এটিতে আমি ক্লিক করব। তারপরে এখানে তুমি দেখতে পাচ্ছ জরুরি বিজ্ঞপ্তি, এটাতে তুমি ক্লিক করো। তারপর তুমি এখানে দেখতে পাচ্ছ নোটিশ ডিপ্লোমা ইন সরকারি প্রতিষ্ঠান সমূহে সকল পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তি বিষয়ক বিজ্ঞপ্তি। তো তুমি এটিতে ক্লিক করো। তো আমারটি এটি ডাউনলোড করা আছে, তারপরেও তোমরা যদি ডাউনলোড করতে চাও তাহলে এখানে ডাউনলোড নাওয়েতে ক্লিক করবে। আমি এখন ডাউনলোড এগেনে ক্লিক করতেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে এই ভর্তি ফর্মটি এখানে রয়েছে। তো এইখান থেকে তোমরা তোমাদের যে ভর্তি ফর্মের পিডিএফ ফাইলটি রয়েছে তোমরা এভাবে তোমাদের ভর্তি ফর্ম ফাইলটি পিডিএফ দেখতে পারবে। তো আশা রাখি তোমরা এই ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছো। যদি এই ভিডিওটি কোথাও বুঝতে সমস্যা হয় এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করো। তো ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের এই ভিডিও থেকে তোমরা জেনে নিলে তোমাদের পলিটেকনিক ভর্তি বিষয়ক সম্পর্কে। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তোমরা।